জাতীয় সংসদ ও রাষ্ট্রপতি মেয়াদে অপরিবর্তিত রাখার পক্ষে মতামত দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলাম। জাতীয় ঐক্যমত কমিশন চার বছর মেয়াদের প্রস্তাব দিলেও জামাত চায় এই মেয়াদে পাঁচ বছরই থাকুক। তবে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রস্তাবের সঙ্গে একমত হয়েছে জামায়াত। জাতীয় সংসদ ভবনের এলডি হলে জামায়াতে ইসলামের এই অবস্থানের কথা জানান দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। সংস্কারের প্রশ্নে ঐক্যমত গঠনের লক্ষ্যে জামায়াতে ইসলামীর সঙ্গে সকাল থেকে আলোচনা শুরু করে জাতীয় ঐক্যমত কমিশন। আলোচনা বিবৃতিতে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের বলেন, ঐক্যমত কমিশনের পক্ষ থেকে জাতীয় সংসদ ও রাষ্ট্রপতির মেয়াদ কমিয়ে চার বছর করার প্রস্তাব দেওয়া হয়, কিন্তু আমরা মনে করছি এটা যৌক্তিক হবে না। এক্ষেত্রে চার বছর নয়, পাঁচ বছর থাকাই ভালো। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের বিশেষ জামায়াতে ইসলামের একমত হয়েছেন বলে জানান সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের রূপ, কাঠামো ও নির্বাচন পদ্ধতি নিয়ে আলোচনা শেষে বিস্তারিত জানতে পারবেন বলে জানান তিনি। নায়েবে আমির বলেন, জামায়াতে ইসলামের প্রতিনিধি দলের সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের মতবিনিময় চলছে। পাঁচটি কমিশনের রিপোর্ট দেওয়া হয়েছিল। আমরা আলোচনা শুরু করছি সংবিধান সংস্কারের উপরে দেওয়া প্রস্তাবনা দিয়ে। আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হচ্ছে বলে আমরা মনে করছি। সংবিধান সংস্কার নিয়ে আলোচনা চলছে জানিয়ে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আরও বলেন, যে কোনো ব্যক্তি বা দলীয় স্বার্থের ঊর্ধ্বে গিয়ে জনস্বার্থ রক্ষায় কাজ করবে জামায়াতে ইসলাম। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দারের সঞ্চালনায় বৈঠকে জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে আলোচনায় অংশ নেন কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে আলোচনায় অংশ নেন রাজনৈতিক দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পাওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, মাওলানা রফিকুল ইসলাম খান, এহসানুল মাহবুব জুবায়ের, ঢাকা মহানগর দক্ষিণ আমির নুরুল ইসলাম বুলবুল, কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া সেক্রেটারি মতিউর রহমান আকন্দ, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য সাইফুল আলম খান মিলন, জামায়াতে জামায়াতের আইনজীবী শিশির মোহাম্মদ মনির, প্যানেল সদস্য হিসেবে আছেন মহিউদ্দিন সরকার।